আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আজকে আমি সাইফুদ্দিন অপূর্বের আরেকটি ভিডিও সম্পর্কে আজকে একটু মন্তব্য করতে চাই। তিনি যতদিন থেকে ভাইরাল হয়েছেন সেই 5ই আগস্টের পরে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে একটি স্লোগান যখন দিয়েছিলেন প্রেস ক্লাবের সামনে, তখন তাকে আসলে উত্তম মাধ্যম দেওয়াটাই মনে হয় উচিত ছিল। যে কারণে আসলে দুঃসাহসটাই এতটাই বেড়ে গেছে নোয়াখালীতে থেকে তিনি একের পর এক বিভ্রান্তিকর তথ্য দিয়ে যাচ্ছেন। সেই সাথে আমাদের যে প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের নামে বেনামে কুৎসা রটনা করে যাচ্ছেন। তা আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। তার একটি কন্টেন্ট আমি দেখেছি যে সেখানে লিখেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এই তারেক রহমানকে নিয়ে একটু সে মন্তব্য করেছে যে তারেক রহমানের বিষয়ে নাকি কেউ একজন লিখেছে, মানে বিরূপ মন্তব্য করেছে যে টিনের চালে কাউয়া, তারেক রহমানের সাউয়া। তো এই মন্তব্যগুলো কে না করে আপনি একটু দেখেন তো। এখন উনি যে বলছেন যে তারেক রহমানের ভিডিও দেখলেই মানুষ এই ধরনের কুৎসিত কমেন্ট করে, তো আমি এখন ওনাকে বলতে চাই যে আপনার কমেন্টের মধ্যে আপনার যে আওয়ামী লীগ, আপনি যে আওয়ামী লীগের দালাল, সেই আওয়ামী লীগের কিছু লোক হয়তো আপনার কমেন্ট বক্সে এসে খুব ভালো ভালো কমেন্টগুলো করছেন। তো একটাবার দেখুন তো অন্যরা কি লিখছে আপনার জন্য। এরপরে আমি যদি আরেকটু বলি, এই যে আপনাদের সজীব ওয়াজেদ জয়, বাংলাদেশের সাবেক পলাতক প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয়, যিনি তথ্য উপদেষ্টা ছিলেন আওয়ামী লীগের তথা শেখ হাসিনার। তো এই হাসিবুর তথ্য উপদেষ্টা, যাকে আমরা সবাই ৫,৫০০ বিজ্ঞানী নামে চিনি, যার কোনো আবিষ্কার নেই, সেই ৫,৫০০ বিজ্ঞানীর ভিডিও যখন মানুষ দেখে তখন কোন ধরনের কমেন্ট করে একটু আমাকে একটু পরিষ্কার করে বলবেন তো। আমি এখানে বলছি না যে বিএনপির তারেক রহমানের কমেন্টে আসলে নেগলেক্টেড কিছু কমেন্ট মানুষ করে, সব নেতা নেত্রী কিংবা সবার কমেন্টেই আসলে ভালো খারাপ সব কমেন্টই করে। তো সেই কমেন্ট দিয়ে যে আপনাকে ভিডিও বানাতে হবে এটার কোনো মানে নেই ভাই। আপনাকে কে বলেছে সেই ভিডিও বানাতে? এবং আপনি যে একজন সাইকো, আপনি যে একজন পাগল, আপনি যে একজন আওয়ামী লীগের দালাল, আপনি যে একজন রয়ের এজেন্ডা, সেটা কিন্তু মানুষ বোঝে ভাই। ভিউ কামানোর জন্য সেদিন জয় বাংলা বলতে এসে আপনাকে যে পাবলিক সেখানে যে জুতার মালা গলায় দেয়নি, এটা আপনার কপাল ভালো। এবং আপনাকে যে সেদিন পাবলিকের পেদানি খেয়ে আপনি যে সেদিন মারা যাননি, এটা আপনার ভাগ্যের জোর। এখনও যে আপনি আওয়ামী লীগের দালালি করছেন আর আপনাকে যে এখনও গ্রেপ্তার করা হচ্ছে না, এটা আপনার আসলে আমি বলছি যে আপনার ভাগ্যের জোর। তাই এখনও সময় আছে, আপনি শুধরে যান, নতুন বাংলাদেশে নতুন করে বাঁচুন, অন্যকে ভালোভাবে থাকতে দিন। কারো নেগেটিভ কমেন্ট নিয়ে নতুন করে ভণ্ডামি করার প্রয়োজন নেই। আশা করছি আপনি বুঝতে পেরেছেন। সাইফুদ্দিন অপূর্ব, আপনাকে শুধরানোর সময় দিচ্ছি। আসসালামু আলাইকুম।